নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করছি। হোমিওপ্যাথি শেখাচ্ছি তো অনেকদিন হয়ে গেল, আমার যারা সাবস্ক্রাইবাররা অনেকটাই শিখেছেন, অর্থাৎ কিনা আমার এই প্রচেষ্টা কিন্তু যথেষ্ট সফলতা পেয়েছে। এটা দেখে আমি সত্যি গর্বিত, আনন্দিত, কি বলবো। আপনাদের কাছেও আমার যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করা রয়েছে, কেন কি যেভাবে আপনারা আমার অ্যাডভাইসটা গ্রহণ করছেন, অর্থাৎ কিনা আমি যেভাবে প্রত্যেকটা ভিডিওতে ওষুধ সম্পর্কেও বলেছি, নিয়মকানুন সম্পর্কেও বলেছি, সেগুলো আপনারা যেভাবে সুন্দরভাবে ফলো করেন, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকেই কিন্তু আমার এই অ্যাডভাইস দিয়ে ভীষণভাবে উপকৃত হয়েছেন, আর সেটাতেই আমার সবচেয়ে বেশি সাকসেস। দেখুন, হোমিওপ্যাথি প্রথম কথা হচ্ছে, আমি একদিন বলেছিলাম যে অনেকটা সাহিত্য চর্চার মতো হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি ঠিক অ্যালোপ্যাথির মতো না, এত কঠিনতা নেই এটার মধ্যে, এত রিস্ক নেই। যদিও এটার মেডিসিনগুলো এখন যে মেডিসিনগুলো আবিষ্কৃত হচ্ছে সেগুলো খুব স্ট্রং, কিন্তু যেটা অ্যালোপ্যাথির সাথে কম্পিটিশন করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে। সুতরাং ভীষণ শক্তপোক্তভাবেই এখনকার ওষুধগুলো তৈরি হচ্ছে। তাই আমি বলবো যে হোমিওপ্যাথি এই জন্যই সরকার কোর্স করেছেন, ডিগ্রি ডিপ্লোমা সিস্টেম হয়েছে, যাতে করে যারাই হোমিওপ্যাথি চর্চা করেন বা শিখেন বা প্র্যাকটিস করেন তারা যেন পারফেক্টলি শিখেই করেন, তারপরে বুঝতে পারছেন। আর সেটার জন্যেই আমি বলবো যে খুব ভালোভাবে বুঝে হোমিওপ্যাথি নিয়ে চর্চা করা উচিত। কখনোই না বুঝে ওষুধ খাওয়া দেওয়া এগুলো একদম না। এই কথাটা আমি বারবার বলছি, কেন কি ডাক্তারি শাস্ত্রটাই এরকম। সেটা কবিরাজি বলুন, আগের যুগে কবিরাজি মানে আয়ুর্বেদ শাস্ত্র, যেটা গ্রাম বাংলার অনেক সাধারণ মানুষ যাদের লেখাপড়ার জন্যেই, অর্থাৎ কিনা নিজের নামটা সই করতে পারেন না, তারাও কিন্তু কবিরাজি করেছেন। লতা পাতা পিষে বড়ি বানিয়ে বটি বানিয়ে সেগুলো মানুষকে দিয়েছেন, মানুষ সুস্থ হয়ে গেছে। আবার সেই আয়ুর্বেদেরই এখন ডিপ্লোমা তৈরি হয়ে গেছে, ডিগ্রি ডিপ্লোমা আছে, যেটাতে আরও পুঙ্খানুপুঙ্খ আরও বিস্তৃত জ্ঞান দিয়ে মানুষকে আরও সুন্দরভাবে বোঝানো হচ্ছে এবং শেখানো হচ্ছে। আবার আয়ুর্বেদ বিভিন্ন ওষুধের কোম্পানিগুলো অনেক স্ট্রং মেডিসিন তৈরি করতে পারছে, আগে যেটা করা সম্ভব ছিল না, এখন বিভিন্ন সিস্টেমে সেগুলোকে আরও শক্তিশালী করা হয়েছে। এবং এই জন্যেই আমি বলবো যে প্রত্যেকটা বিভাগে দেখুন যত সময় যাচ্ছে, এখন তো এআইয়ের যুগ, যত সময় যাচ্ছে ততই কিন্তু প্রত্যেকটা বিষয় আরও সুন্দর হচ্ছে, আরও সুশৃঙ্খল হচ্ছে চিকিৎসা পদ্ধতিটা, যেটার কারণে মানুষ এখন দ্রুত কিন্তু আরোগ্য লাভের দিকে যাচ্ছে এবং অনেক বড় বড় রোগেরও ওষুধ বেরিয়ে গেছে। আসুন আজকে আমি এমন একটা সাধারণ ঔষধ নিয়ে আলোচনা করব যে শুনে বলবেন যে এটা আবার বলতে হয় না, এটা তো আমরা জানি। সত্যি যে ওষুধটার নাম একেবারে বাচ্চা থেকে শুরু করে বুড়ো সকলে জানেন এবং অনেকের বাড়িতেও আছে। কিন্তু কিন্তু একটা জিনিস যেটা আমি বলি, সবাই রেখেছেন, সবাই জানেন, কিন্তু তারপরেও আজকে যেটা আমি নতুন করে বলবো সেটা কিন্তু ভাবার বিষয়। অর্থাৎ কিনা যে ওষুধটা নিয়ে আজকে আলোচনা করব সেটার যে কত ক্ষমতা এবং কতভাবে সেটাকে ব্যবহার করা যায় সেটা তো আর বলে লাভ নেই, আজকে সেটা জানো। আমি একটা কথা না বলে পারছি না, আমার ভিডিও যারা রেগুলার দেখছেন তাদের অনেকেরই ফিফটি পার্সেন্ট আমি বলবো কিউরিসিটি রয়েছে হোমিওপ্যাথি সম্পর্কে, অর্থাৎ হোমিওপ্যাথিটা শিখতে চান, জানতে চান। কারণ হচ্ছে কি, এটা ঘরে রাখা যায় দু চারটা ঔষধ, যেহেতু ঘরোয়া হোমিওপ্যাথি এই জন্য বলা হয়, দু চারটা ওষুধ যেহেতু রাখা যায়, বিপদে আপদে এগুলো খাওয়া যায়, নাক্স বম, কার্বোভেজ, এটা ওটা, হ্যাঁ হ্যাঁ ব্রায়োনিয়া, এগুলো কিন্তু একেবারে কমন। মানে মানুষের যখনই সাধারণ কিছু হলো তখন এটা খেয়ে নিলে একেবারে ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাচ্ছেন। আবার ওই সাধারণ জিনিসটার জন্যেই যদি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যান তাহলে হাজার টাকার বিল একদম চোখ বুজে লাগবেই লাগবে, প্রেসক্রিপশন ফি থেকে শুরু করে। তাহলে দেখুন, এই জন্যই বলছি যে এটা কত জরুরি একটা মানুষের জন্য বর্তমান যুগে, বর্তমান বিশ্বে, যেখানে প্রতিটি মুহূর্তে আমাদের টাকার দরকার, আর সেই টাকাটা কিভাবে বাঁচানো যায়, কিভাবে সেটা সঠিক ইউটিলাইজ করা যায় সেটা জানা খুবই দরকার। আর এটার জন্য আমি মনে করি যে আমার যে শিক্ষা যেটা, সেটা আপনাদের জীবনে এই জন্যেই খুব সুফল দিয়েছে, আর তার জন্যই আমিও পপুলার হয়েছি। কারণ অনেকেই বুঝতে পেরেছেন বড় প্র্যাকটিক্যাল জিনিস, এটা সত্যি সত্যি যদি শেখা যায়, জানা যায়, তাহলে বড় লাভ হয়। কারণ আমার ভিডিও দেখে অনেকে অসুস্থ মানে অসুখ বিসুখ থেকে মুক্তিও পেয়েছেন বা বাড়িতে পরিবারকে রক্ষা করতে পারছেন, এটা সকলে বলেন, আমাকে ফোন করে বলেন, এই জন্যই আমি জানতে পেরেছি। আসুন, আজকে তো বলেই দিয়েছি, আমার অলরেডি থাম্বনেইলে আমার আজকের বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে। আজকের ওষুধটা যেটা আর্নিকা মন্টানা, এটা নিয়ে আমি আপনাদের বিস্তৃত আলোচনা করব। কেন খাবেন, কিসের জন্য খাবেন, এটা কিভাবে কাজ করে, ডিটেলসটা আমি বলবো, কি কি লক্ষণে এটা খাওয়া যেতে পারে। দেখুন, আর্নিকা মন্টানা বেশ কিছুদিন আগে শুধু বাচ্চারা পড়ে গেলেই মানে সকলের আগে কিন্তু আর্নিকা মন্টানাই সবাই ভাবতেন। কারণ কি, ওই যে বললাম না গ্লোবিউস দানাগুলো, ওই যে চিনি মিষ্টি মেশানো দানাগুলো বাচ্চারা খেতে বড় মজা পায়, এমনি এমনি খেয়ে নেয়। এই জন্যে হোমিওপ্যাথি ওষুধ টেবিল টেবিলে এগুলোতে রাখবেন না, সেটা অনেক সময় অনেক মানে হার্ড মেডিসিনও থাকে তো, তো এইগুলো দেখা মতো বাচ্চারা কিন্তু খেয়ে নেবে, ওরা বুঝতেই পারবে না যে এটার মধ্যে ভেতরে ঔষধ আছে, ওদের স্বাদ লাগবে, খেয়ে নেবে। এই জন্যে reach reach out of children, বাচ্চাদের নাগালের বাড়ি যেন থাকে সেটার জন্য আমি বারবার আজকেও রিকোয়েস্ট করব। যে কোনো ঔষধ মনে রাখবেন।
তো আজকে আর্নিকা মন্টানা সম্পর্কে আমি বিস্তৃত আলোচনা করব। প্রথম কথাই হচ্ছে কেন আর্নিকা মন্টানা লোকেরা খায়। তো আপনারা জানেন, আপনারা ঘরে যারা রেখেছেন তারা জানেন, পড়ে গেলে, আঘাত লাগলে, হ্যাঁ, এসবের জন্যই ম্যাক্সিমাম ক্ষেত্রেই রাখা হয়, বিশেষ করে পড়ে গেলে আঘাত লাগলে, হুম, এটার জন্যে। এবং বাচ্চাদের জন্য, যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই বেশি রাখেন, আমি দেখেছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আর্নিকা মন্টানা একেবারে অলরাউন্ডার, that is বড়দের জন্য দরকার, যুবকদের জন্য দরকার, শিশুদের জন্য তো দরকার দরকারই, আর সবার জন্য দরকার। এখন সেটা কি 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 কিভাবে, মানে কোন কোন সমস্যায় কোন কোন সময়ে আপনার সেটা ইউজ করতে পারবেন সেটা জানা খুব ভালো করে দরকার। আজকে সেটা ভালো করে জানতে পারবেন এবং তখন বুঝতে পারবেন যে আর্নিকা মন্টানা যে ঘরে আছে সেটা কতভাবে কাজে লাগানো যায়। প্রথমে শুরু করব, হ্যাঁ, ফুলা ফুলে যাওয়া, পড়ে গিয়ে আঘাত লেগে ছেঁচে গেছে, হ্যাঁ, একদম রক্ত জমাট বেঁধে গেছে, ব্যথা হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে আর্নিকা একেবারে ফার্স্ট এজ, বুঝতে পেরেছেন? আচ্ছা, কোনো জায়গায় কেটে গেছে, রক্ত বন্ধ হচ্ছে না, হুম, ঝরঝর করে রক্ত পড়তেই ব্যান্ডেজ করেও লাল হয়ে যাচ্ছে জায়গাটা, তখন কিন্তু আর্নিকা কাজ করবে। ব্লাড, কারণ ব্লাড কন্ট্রোল করার ক্ষমতা আর্নিকার মধ্যে ভীষণ, বুঝতে পেরেছেন? আচ্ছা, পড়ে গিয়ে আঘাত লেগেছে বাচ্চাদের বা বড়দেরও, জায়গাটা মচকে গেছে এবং বেশ ব্যথা হচ্ছে, হুম, তো এক্ষেত্রে আমি বলবো যে এই যে আঘাতের কিন্তু বিভিন্ন টাইপ রয়েছে। ওই যে বললাম পাটা মোচড় খেয়ে পড়ে গেছেন, হ্যাঁ, মোচড়ে ওখানে মচকে গেছে, যেটাকে বলা হয় মচকে, অর্থাৎ হাড়টা ডিসপ্লেস হয়েছে বা ডিসলোকেশন হয়ে গেছে, অথবা হাড়ের উপরে একটা চোট পড়েছে, সেক্ষেত্রে কিন্তু আর্নিকার সাথে আরেকটা ওষুধ খেতে হয়, সেটার নাম হচ্ছে রাস্টাক্স। সেজন্য বলছি যে বিভিন্ন সময়ে এটার সাথে মিক্স হতে পারে অন্য লক্ষণও, তখন সেটা বুঝে সেটার সাথে আরেকটা ওষুধ খেতে হবে। বাট সর্বোপরি একটা জেনে রাখুন যে আঘাত, পড়ে যাওয়া, রক্তপাত, এই সমস্ত কিছুর উপরে আর্নিকার ভীষণ প্রভাব এবং ওই ওষুধটা খাওয়া যায়। এবার আসছি, আপনারা দেখেছেন আর্নিকা অয়েল, অর্থাৎ আর্নিকা মাথার তেলও আছে। কেন? চুল গজানো, চুলকে ভালো রাখা, চুলকে সুস্থ রাখা, চুলের ভিটামিন গ্রোথ, সমস্ত কিছু এই আর্নিকা কিন্তু মেনটেন করতে পারে। তাহলে সেক্ষেত্রেও আর্নিকার একটা বড় ভূমিকা। আরও আছে, আমি একটু দেখে নিই। হ্যাঁ, এই আর্নিকা বিভিন্ন কাজে, বিশেষ করে ওই যে মাসুল পেইন, যেটা মানে অনেকের মাসুল পেইন হয় তো বডিতে ব্লাড ব্লাড সার্কুলেশন অভাবে মাসুল পেইন হয়ে যায়, যে কোনো জায়গা হঠাৎ করে যেমন কামড়াচ্ছে, হ্যাঁ, ঝেঁকে ধরেছে, এরকম ক্ষেত্রেও আর্নিকা, বুঝতে পেরেছেন? আসুন আরেকটা ব্যাপার, অনেকে স্ট্রোক হয়ে গেছে বা হবার ইঙ্গিত দিচ্ছে, সেক্ষেত্রেও আর্নিকা, কিন্তু সেখানে পটেন্সি চেঞ্জ হয়। স্ট্রোকের ক্ষেত্রে বা হার্টটা ভালো রাখা, স্ট্রোক যাতে না হয় সেটার জন্য এই যে আর্নিকা মন্টানা কিন্তু টু হান্ড্রেড খেতে হয়, তাও ডেইলি না, হ্যাঁ, একদিন দুদিন পর পর এরকম পনেরো দিন খেয়ে বন্ধ, হ্যাঁ, তাদের কিন্তু স্ট্রোক হবে না, স্ট্রোক হয় না। কেন কি ব্লাড সার্কুলেশন যদি ফ্লোটা ভালো হয় তাহলে স্ট্রোক কেন হবে?
আর বাকি জিনিসগুলো তো মেনটেন করতে হবে আপনাকে, প্রেশার টেশার যাতে না থাকে, সুগার যাতে না থাকে, সেগুলোকে আপনার মেনটেন করতে হবে ওষুধপত্র খেয়ে, বুঝতে পারছেন? কিন্তু দেখুন তো এটা কাজ। এবারে আমি বলি বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মনে করুন বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একজন বাইক অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে পাল্টে পড়েছে, মাথায় হেলমেট ছিল না, মাথায় প্রচণ্ড আঘাত পড়েছে এবং ফিট হয়ে গেছে। স্বাভাবিক, মাথায় আঘাত পড়লে মানুষ কিন্তু সেন্সলেস হয়ে যায়। তখন ডাক্তাররা সার্জনরা মাথা চিরে ক্লট ব্লাডটা যদি বের করে আবার ঠিক করে দিতে পারেন তবেই রুগী বাঁচে, না হলে কিন্তু ব্রেন স্ট্রোক হয়ে মারা যাবে, ব্রেন ক্লট হয়ে মারা যায়। তো সেক্ষেত্রে সবার আগে যেটা বলা হয় সেটা হচ্ছে যদি অ্যাক্সিডেন্ট এরকম হয়েই যায় সাথে সাথে আর্নিকা খাইয়ে দিতে হবে, অজ্ঞান অবস্থাতেও আর্নিকা খাইয়ে দিতে হবে, অর্থাৎ জিহ্বাতে ফোঁটা ফেললেই তো হচ্ছে। তো এভাবেই করলে পরে অনেক সময় একেবারে ম্যাজিকের মতো রেজাল্ট দেখিয়েছে এবং রোগী বেঁচেও গেছে এবং ভয়ের কিছু নেই, অনেক ক্ষেত্রে মানে ভীষণভাবে উপকার পেয়েছেন। এজন্য আমি বলি যে এটাও আপনারা অবশ্যই ট্রাই করবেন। আসুন এরপরে যে ব্যাপারগুলা, পায়ে কড়া, বুঝতে পেরেছেন তো, ওই যে পায়ের নিচে পায়ের পাতায় কড়া হয়ে গেছে বা উপরে কড়া হয়ে গেছে, সে সমস্ত ক্ষেত্রেও কিন্তু আর্নিকা, আর্নিকা অয়েন্টমেন্টও আছে, মলম আছে, কর্ন, কর্নের জন্য আর্নিকা দেওয়া যেতে পারে, মলম আছে, সে মলমটা কর্নের উপরে দিলেও হবে, ধীরে ধীরে চামড়াটা নরম হয়ে যায় এবং স্কিনের উপরে তার ভীষণ প্রভাব, বুঝতে পারছেন? আচ্ছা আরেকটু দেখিনি, দেখুন আর্নিকা এত সুন্দর, যেমন কারোর অপারেশন হয়েছে, সেটা দাঁতেরই বলুন বা দাঁত তুলতে গিয়ে দাঁত পরে ব্লিডিং হচ্ছে, ব্লিডিংটা বন্ধই হচ্ছে না, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আর্নিকা ম্যাজিক দেখিয়েছে, আর্নিকা ওষুধ খেলে পরে কন্টিনিউয়াস খেতে হয় এক ঘন্টা পর পর, যদি খাওয়া যায় তাহলে দেখা যাচ্ছে ব্লিডিংই বন্ধ হয়ে গেছে, অর্থাৎ রক্ত বন্ধ করার জন্যও আর্নিকা দেওয়া হয়। এরপরে প্রসূতি মায়েরা যাদের ডেলিভারি হয়ে গেছে, তারপরে চুঁয়ে চুঁয়ে রক্ত পড়ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, অ্যালোপ্যাথি ডাক্তাররা ওষুধ দিয়েছেন, রক্ত বন্ধ আর কমছে না, সেক্ষেত্রে আর্নিকা যদি কন্টিনিউ করা যায় দেখা দেখা গেল ব্লিডিং বন্ধ। তাহলে এই যে ব্যাপারগুলো, এগুলো এত এত মানে এত পরিষ্কার এবং এত সত্য যে এই ওষুধগুলো, বিশেষ করে আর্নিকা মন্টানা, যে মানুষের জীবনে কতভাবে কাজ করতে পারে সেটা আউট অফ ইমাজিন। হ্যাঁ, আমি বলবো যে আর্নিকাটা প্রত্যেকের ঘরে রাখা উচিত এবং অবশ্যই আর্নিকা আপনারা বিশেষ বিশেষ আমরা আমি যেটা বললাম সে সমস্ত ক্ষেত্রে খুব সুন্দরভাবে ইউজ করা যায়। ওই যে হেয়ার লস, চুল পড়ে যাওয়া, চুল টুল পড়ে গেলেও আর্নিকা, হেয়ার অয়েল আর্নিকা খেতেও পারেন। বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে ওষুধ তৈরি করছেন, সুতরাং আর্নিকার ব্যবহার অসংখ্য, হ্যাঁ আর্নিকার ব্যবহার অসংখ্য। এটা দুই ধরনের পরিস্থিতি পাওয়া যায়, ত্রিশ এবং দুশো। আর লাস্টলি আমি যে কথাটা বলবো, আর্থ্রাইটিস, লাম্বাগো, কোমর ব্যথা, ব্যথা বেদনা, আর্থ্রাইটিসের পেইন, সেক্ষেত্রেও আর্নিকা দেওয়া হয়, তবে সেখানে হাইপোটেন্সি দিতে হবে অথবা মাদার টিনচার ইউজ করা হয়। তাহলে দেখুন আর্নিকা যে শুধু পড়ে গেলেই লোকেরা দিতে হয়, বাচ্চাদের দিতে হয়, সেটা কিন্তু নয়। এই আর্নিকা কিন্তু সর্বোপরি সব ক্ষেত্রে আপনাকে বিভিন্নভাবে রক্ষা করতে পারে। সুতরাং আর্নিকা একদম কি বলবো, নাক্স বম, রাস্টক্স, ব্রায়োনিয়া, আর্নিকা এগুলো করে লোকেরা সবাই রাখেন। আজ থেকে আপনিও রাখতে পারেন। এবং এটা কি বলবো অলরাউন্ডার। আর্নিকা থাকা মানে আপনি বড় ফার্স্ট এইড বক্স হয়ে গেল। হ্যাঁ, এটা দিয়ে আপনি একদম কি বলবো বিপজ্জনক মুহূর্তে আপনাকে বাঁচিয়ে দেবে। অ্যাক্সিডেন্টাল ব্যাপার, যতগুলো অ্যাক্সিডেন্টাল ব্যাপার সবগুলোতে আর্নিকা কাজ করবে। ঠিক আছে, তাহলে ওষুধগুলো সম্পর্কে জানবেন এবং আমি প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন ওষুধ নিয়ে আলোচনা করছি, রোগ নিয়ে আলোচনা করছি, লক্ষণ নিয়ে আলোচনা করছি, তার ওষুধ কি সেটাও বলছি। অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে এবং কাজও দিচ্ছে। ঠিক আছে, আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আপনার লাভ ছাড়া ক্ষতি হবে না। ঠিক আছে, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।